আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 6.2 এর 12 নম্বর প্রশ্নের সমাধান করছি, সাথেই থাকুন। মনে করি সংখ্যা দুইটা হচ্ছে এক্স ওয়াই। প্রথম শর্ত মতে কি অঙ্কটা কি ছিল? দুইটি সংখ্যার প্রথমটি 3 গুণের সাথে দ্বিতীয়টি 2 গুণ যোগ করলে 59 হবে, কত? আরেকটা বলেছে প্রথমটি 2 গুণের সাথে দ্বিতীয়টি বিয়োগ করলে 9 হয়, তাই না? তাহলে প্রথম শর্ত মধ্যে 3x plus 2y equal to 59, দ্বিতীয় শর্ত মধ্যে 2x minus y equal to 9। তাহলে এক নম্বর সমীকরণের সাথে এক নম্বর সমীকরণের সাথে 1 এবং দুই নম্বর সমীকরণের সাথে 2 গুণ করে যোগ করি, তাহলে 1 গুণ করি যা আছে তাই, আর এর সাথে যদি 2 গুণ করি 2 গুণি 4 মাইনাস 2y minus 18 সমান 18। তাহলে এখানে কি হবে? 4 3 কত? 7। 7x সমান সমান এই যে y আর y কেটে যাচ্ছে, এই দুটো যোগ করে কত হচ্ছে? 77, তাই তো? বা x সমান সমান 77 বাই 7, অতএব x equal to 11, x equal to 11। X এর মান এক নম্বর সমীকরণে বসাই পাই, এক নম্বর সমীকরণটাই তাহলে 3 into 11 plus 2y equal to 59। তাহলে 3 এগারো কত? 33 প্লাস 2y সমান 59। তাহলে 2y রেখে দিলাম, 59 মাইনাস 33 বিয়োগ করলে হচ্ছে 26, অতএব y equal to 26 by 2। তাহলে কাটলে কত হচ্ছে? 13, অতএব y equal to 13। অতএব নির্ণয় সংখ্যা দুইটি হচ্ছে, নির্ণয় সংখ্যা দুইটি x y equal to 11 এবং 13। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।